আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই তো গতকাল তো আমাদের বাড়িতে আসছিলাম, মানে শুক্রবারে আসছি, আর এটা হচ্ছে শনিবার সকালবেলা থেকে, শুক্রবার সন্ধ্যার দিকে আসছিলাম। তো সকালবেলা উঠে দেখি আম্মু হচ্ছে এখানে নাস্তা বানাচ্ছে। তো নাস্তায় ছিল এখানে ফুলকো ফুলকো লুচি, আর সাথে সেমাই রান্না করেছে, তারপর খাসির মাংস ছিল। তো এগুলো দিয়ে আমরা এখন সকালের নাস্তা খাবো। তো আমি উঠেই দেখি যে আম্মু নাস্তা সব কিছুই রেডি, এখন হচ্ছে জাস্ট ভেজে দিচ্ছে। এমনিতেই হচ্ছে মানে ঘরের কাজ করে আমার আম্মু অনেক বেশি অসুস্থ, আর আমরা যখন আসি রান্না বান্না সব সব কিছু মিলিয়ে আম্মুর অনেক কষ্ট হয়ে যায় আর কি। তো এই যে এখানে আমার শাশুড়ি মা বাহির থেকে হেঁটে আসলেন, বাহিরটা দেখে আসলেন। বাহিরের অবস্থাও অনেক বেশি খারাপ। লোক দিয়ে হচ্ছে কিছু কাজ করানো হয়েছে, এখনও আরও অনেক কাজ বাকি। ঘরের হচ্ছে পুরো সব কিছু কাজ করাতে হবে, তো আস্তে ধীরে সব কাজ ধরবে। আমাদের হচ্ছে ফ্লোর, রং, তারপর আরও অনেক কিছুই, যে এতগুলো ফার্নিচার নষ্ট হলো, সব কিছুই আবার নতুন করে ঠিক করা হবে আর কি। ঘরের অবস্থা, সবাই দোয়া রাখবেন আর কি আমাদের জন্য। তো এখানেই তো আম্মুর সব লুচি ভাজা হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আম্মু এমনিতেই অনেক বেশি কষ্ট করেছে এই বন্যার পর, বাসায় আসার পর থেকে, ব্লক দিয়ে আসার পর আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছে কাজ করার পর। তো আর আমি আসার পর আম্মুর এই কষ্ট করে রান্না বান্না এগুলা করা দেখে আমার নিজের কাছেও ভালো লাগতেছে না। গত রাতে হচ্ছে আমি জাস্ট দুইটা পিরিচ ধুইতে গেছি, আমাকে আমার মা দিলই না, রান্নাঘর থেকে বের করে দিছে। মানে কাজ একদমই করতে দেয় না, মানে আমি যে লুকিয়ে কাজ করব সেটাও পারি না, যে একটু হেল্প করব, কিছুই করতে দেয় না। তো যাই হোক, এখানে তো আম্মু নাস্তা দিল। তো এর মধ্যে হচ্ছে সবাই নাস্তা খেয়ে নিয়েছে, এখন আমরা খাচ্ছি। লুচিগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর সেমাইটাও অনেক মজা হয়েছে। তো আজকে হচ্ছে মজার বিষয়, সেমাইয়ের মধ্যে আম্মু আজকে নতুন স্টাইলে নারকেল দিয়েছে। নারকেল হচ্ছে কুচি করে কাটা ছিল ফ্রিজে, ছড়া রান্না করবে সেজন্য নারকেল এভাবে কেটে ফ্রিজে রেখেছিল। তো কোরানো নারকেল ছিল না দেখে আজকে সেমাইয়ের মধ্যে এরকম কুচি করে নারকেলটা দিয়ে দিয়েছে আর কি। তো অনেক বেশি মজা হয়েছিল সেমাইটা। আর লুচি দিয়ে মিষ্টি জিনিস খেতে বেশি ভালো লাগে। আমরা একদম ছোটোবেলা থেকেই হচ্ছে মানে সব সময় দেখা যেত যে ঈদের দিন সেমাই দিয়ে লুচি খেতাম। এখনও বাড়িতে আসলে আম্মু রান্না করে। তো এই তো আমি হচ্ছে মাংস দিয়ে খাওয়ার পর এখন সেমাই দিয়ে খেয়ে নিচ্ছিলাম, সেমাইটাও খুব মজা হয়েছে। তো যাই হোক, তো আমি তো গত রাতে যখন আসছিলাম আর কি, আমরা গতকাল, তো আমার তো প্ল্যান ছিল যে আমি বেশি দিন থাকবো না, এক সপ্তাহের জন্য আসছি আর কি কুমিল্লাতে। আর আব্বু আম্মু তো চলে আসছে, তো বাড়িতে না এসে তো থাকতে পারবো না, বাড়িতে তো আসতেই হবে, দেখে যেতে হবে কি অবস্থা।
তা না হলে আমার নিজের কাছেও শান্তি লাগবে না। তো আসার পর থেকে আব্বু আম্মু এত করে রিকোয়েস্ট করতেছিল যে একটা সপ্তাহ যেন আমি থেকে যাই, কিন্তু আমার থাকার মতো কোনো মানে ওরকম প্ল্যান ছিল না, বা আমার কেন জানি আবার ইচ্ছেও করতেছে না। আমার শরীরটাও ভালো লাগতেছিল না। টোটাল এক সপ্তাহ আমার শ্বশুর বাড়িতে মানে গরমের মধ্যে আমি পুরা সিক হয়ে গেছি। আমার কাছে এখন মনে হচ্ছিল যে আমি বাসায় চলে যাই, ওখানে গিয়ে আমি হচ্ছে চুপচাপ রেস্ট করতে থাকি আর কি। আর এখানে থাকলে দেখা যায় আম্মু আমাকে কোনো কাজও করতে দেয় না, উল্টা আমার আম্মুরই অনেক কষ্ট হয় কাজ করা নিয়ে। যদিও আম্মু এটা মানতে নারাজ, মানে এটা কখনোই মানবে না যে কাজ করতে আম্মুর কষ্ট হয়, তো আমি তো বুঝি। তো পরে যাই হোক রাতের বেলা যদি একটু হচ্ছে মানে মোটামুটি আচ্ছা আমি একটু মন স্থির করছিলাম যে আচ্ছা ঠিক আছে একটু থাকবো, থেকে যাই এক সপ্তাহ। তো পরে সকালে উঠে আবার আমি হচ্ছে মানে ডিসিশন চেঞ্জ করে ফেললাম যে না চলেই যাব ইনশাল্লাহ, পরে আবার আসবো। কেন জানি আমার অশান্তি লাগতেছিল ঘরের যে অবস্থা এগুলো দেখে টেখে আর কি, সব কিছু মিলিয়ে তো ভাল লাগতেছিল না, ভাবলাম যে আচ্ছা চলে যাই। তো যাই হোক চলে আসলাম আর কি। তো ওই দিনই চলে আসছি। তো আমরা নাস্তা খাওয়ার পর এখানে আম্মু হচ্ছে আবার গত রাতে পুডিং বানিয়েছিল, তো রাতে আর খাওয়া হয় নাই, এখন নাস্তার পর হচ্ছে পুডিংটা দিল। তো আমি হচ্ছে কেটে এখন সবাইকে দিব। আর এর মধ্যে আম্মু রান্না বান্নাও করে ফেলেছে সকালবেলা উঠি। আর আমার মায়ের অবস্থা তো আপনারা জানেনই যে মেহমান আসলে বা কেউ আসলে মানে অনেক কিছু রান্না করে, আর রান্না করার ব্যাপারটা তো অনেক বেশি কষ্টের। যদি হয় সেটা অসুস্থ শরীর নিয়ে, তখন তো আসলেই এগুলো দেখতে ভালো লাগে না। তো যাই হোক আম্মুকে বলেছিলাম নতুন করে কিছুই রান্না না করার জন্য, কারণ যে রান্নাগুলো করেছিল সবগুলাই মোটামুটি আছে। যে এই যে এখানে খাসির মাংস আছে, তারপর হচ্ছে এখানে আজকে ভর্তা বানিয়েছে, কাঁচামরিচ মাছ দিয়ে ভর্তা, তারপর ছোট মাছ আমের হলি দিয়ে রান্না করেছে, এখানে হচ্ছে ছুরি শুটকি ভুনা করেছে, এই তারপর ছিল মুরগি তরকারি, আর এখানে হচ্ছে রুই মাছ, তারপর ডাল রান্না করেছে, পোলাও ভাত এগুলা। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আমি হঠাৎ করেই ডিসিশন নিলাম যে না চলে যাব, তো আজকে হচ্ছে চলে যাচ্ছি। তো আমরা বিকালেই যাচ্ছি, যেহেতু হঠাৎ ডিসিশন, এর মধ্যে গাড়িও ম্যানেজ করা যাচ্ছিল না। তো এই প্রথমবার হচ্ছে মানে চট্টগ্রাম ব্যাক করতেছি বাসে আর কি। আর সবসময় গাড়িতেই যাওয়া হয়, যেহেতু হুট করে ডিসিশন নিয়েছি যে তো এই শর্ট টাইমে আসলে গাড়ি ম্যানেজ হচ্ছিল না, তারপরেও চেষ্টা করেছে। তো আমাদের টাইমলি পাওয়া যাচ্ছিল না যে দেরি হয়ে যাবে আর কি, সন্ধ্যা হয়ে যাবে। তো যেহেতু মানে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা করে আর যেতে চাচ্ছি না, চলেই যেহেতু যাব বিকেলের মধ্যেই বের হয়ে যাচ্ছি, তো বাসেই যাব।
আর এই তো আমার শাশুড়ি মাও রেডি হয়ে গিয়েছে। তো আম্মুকে বলেছিলাম থাকার জন্য, আম্মু রিকোয়েস্ট করেছে কিন্তু থাকবে না। আমার শাশুড়ি মাও বলতেছে যে আসলে এবার আসার পর মানে একটু বেশি খারাপ লাগতেছে, সব কিছু মিলায় অশান্তি লাগতেছে, ভালো লাগতেছে না। তো দেখে গেল আব্বু আম্মুকে, তো চলে যাবে আর কি। আর আমরা মেনলি যে উদ্দেশ্যে আসছিলাম এবার কুমিল্লাতে, আমি তো আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার শ্বশুর শাশুড়িকে আমাদের সাথে চিটাগং নিয়ে যাব, এই উদ্দেশ্য করে আসছিলাম। কারণ আমার ননদ চলে যাবে, ওইটাই ডিসাইড হয়েছিল আর কি, ও শ্বশুর বাড়িতে চলে যাবে। তো হঠাৎ করে আবার শুনলাম যে ওর শ্বশুর বাড়িতে যাওয়াটা পিছিয়েছে আর কি, আরও কিছুদিন পরে যাবে। তো যেহেতু ও আছে ওর বাবার বাড়িতে, আমার শ্বশুর শাশুড়ি তো আর এখন মুভ করতে পারবে না, তো সেজন্য আর কি ওনাদেরকে আর নিতে পারতেছি না। আমি অনেক বেশি আশা করে আসছিলাম যে এবার সাথে করে নিয়ে যাব। তো যাই হোক, উর্মি যখন ওর শ্বশুর বাড়িতে চলে যাবে তখন আসবে আর কি চট্টগ্রামে। আর যেহেতু যাবেই না, আমরাও আর বেশি দিন থাকতেছি না, এমনি তো এক সপ্তাহের জন্যই আসছিলাম। তো এই যে আরিশের বাবা নানুর থেকে বিদায় নিচ্ছে। তো আমার শাশুড়ি মাকে যদি এখন সাথে করে আমাদের সাথেই বাসায় নিয়ে আসতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু উর্মি তো বাসায় আছে, তো সেজন্য বাড়িতেই চলে যাবে। তো আমার শাশুড়ি মাকে হচ্ছে কুমিল্লা থেকে বাসে উঠিয়ে দিবে, তো উনি দেবিদ্বার চলে যাবে। আর আর আমরা কুমিল্লা থেকে বাসে উঠে যাব, সিএনজি দিয়ে যাচ্ছি আর কি কুমিল্লা পর্যন্ত। এদিকে আমার আম্মুর মুখের দিকে তো তাকানোই যাচ্ছিল না, অনেক কান্নাকাটি করতেছিল। তো আম্মুর কান্না দেখে আমার শাশুড়ি মাও কান্না করতেছিল, দুই বেয়ান হচ্ছে কান্নাকাটি অবস্থা। আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে রেখেছি, আসলে আমাকে কাঁদতে দেখলে আম্মু আরও বেশি কান্না করবে, সেজন্য হচ্ছে মানে খুব বেশি একটা মানে সামনেও যাই নাই, আমি চুপচাপ চলে আসছি আর কি, কারণ খারাপ লাগতেছিল অনেক বেশি। সবসময় তো খারাপই লাগে, বাবার বাড়ি থেকে বিদায়টা সবসময়ই কষ্টের। যাই হোক, চলে যাচ্ছিলাম। ওয়েদারটা মেঘাচ্ছন্ন ছিল, সকাল থেকে ভালোই বৃষ্টি হয়েছে। আর আজকেই চলে যাচ্ছি, কারণ রবিবারে তো আবার সকালবেলা আরিশের বাবার অফিস আছে। ও তো ভোরে গিয়ে অফিস করতে পারবে, কিন্তু আমাদেরকে এত ভোরে নিয়ে যাওয়াটা একটা ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। তো সেজন্য বিকেলবেলায় চলে যাচ্ছি আগের দিন। এবারের ব্যাপারটা আমার এমন হয়েছে যে আমার থাকতেও ইচ্ছে করতেছে, আবার থাকতে ইচ্ছে করতেছেও না, মানে এইরকম একটা ব্যাপার আর কি। আমি আমার মনটাকে স্থির করতে পারতেছিলাম না, মানে একবার মনে হয়তো থেকে যায়, আরেকবার মনে হয়তো না চলে যায়, এই আর কি অবস্থা। ফাইনালি একদিন থেকে আমি চলেই যাচ্ছি। আর এত অল্প সময় এই প্রথমবার আমার বিয়ের পরে প্রথমবার আমি আমার বাবার বাড়িতে থাকলাম মাত্র একটা রাত।
তো যাওয়ার পথে হচ্ছে এখানে চারপাশে জমিগুলোতে দেখতেছিলাম, কিছুদিন আগেও এই জায়গাগুলো একদম পানিতে ভরপুর ছিল, তো এখন পানি কমেছে, এগুলোতেও নাকি অনেক পানি ছিল। এই তো আমরা শাসনগাছায় চলে আসলাম। তো এখানে হচ্ছে শাসনগাছা থেকে হচ্ছে দেবিদ্বারের বাস ছাড়ে আর কি। তো এই তো আমার শাশুড়ি মাকে বিদায় দিচ্ছি। বাহিরে হচ্ছে কাদা মাটি, সেজন্য আমি আর সিএনজি থেকে নামলাম না। আরিশের বাবা হচ্ছে এই যে সামনের বাসটাতেই উঠিয়ে দিয়ে আসতেছে। আর আরিশের দাদু যখন সিএনজি থেকে নেমে চলে যাচ্ছিল, আরিশ হচ্ছে কান্নাই করে দিছে। কতক্ষণ বলতেছিল দাদু কোথায় গেল, কোথায় গেল, আমি যাব। তারপর কান্নাই করে দিছে আমি দাদুর সাথে যাব, দাদু কোথায় গেল। তো ওর এই কান্নাকাটি দেখে আমারও খুবই খারাপ লাগতেছিল। আর এবার এমনিতেও কেন জানি না অনেক বেশি খারাপ লাগতেছিল। আমার মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য, সবার জন্যই কষ্ট লাগতেছিল। যাই হোক, আম্মুকে বাসে উঠিয়ে এখন আমরা চলে যাচ্ছি বিশ্ব রোডের ওইদিকে, পদুয়ার বাজার। ওখান থেকে হচ্ছে চট্টগ্রামের বাসগুলা ছাড়ে আর কি। কুমিল্লা শহরের ভেতর দিয়ে যাচ্ছিলাম, আর অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর আমি কুমিল্লার ভেতরে আসলাম। গতবার যে বাড়িতে আসছিলাম তখন আমার কুমিল্লা আসা হয় নাই, তো অনেক দিন পরেই আসা হলো। তো আমরা দুজনেই হচ্ছে যাওয়ার পথে স্মৃতিচারণ করতেছিলাম যে কুমিল্লার এই রোডগুলোতে আমাদের কত আসা হয়েছে, পড়াশোনা, তারপর ওর সাথে পরিচয়, দেখা, তারপর ঘোরা, সব কিছুই হচ্ছে কুমিল্লা শহরের ভেতরে আর কি। তো আমাদের হচ্ছে আমাদের দিনগুলোর কথা মনে পড়ে আর কি, সেগুলো নিয়ে কথা বলতে বলতে যাচ্ছিলাম। তো আসলে সময় কত দ্রুত চলে যায়, মানে মানুষের কখন কোথায় সময় মানুষকে নিয়ে যায় আসলে সেটা আগেই বোঝা যায় না। মনে হয় এই তো সেদিন স্টুডেন্ট ছিলাম, আর এখন সংসার জীবনে ঢুকে গিয়েছি, মা হয়েছি, জীবনটা কত দ্রুত পরিবর্তন হয়ে গেল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আমরা চলে আসলাম পদুয়ার বাজার। এখান থেকে হচ্ছে যে আমাদের বাস চলে আসছে। তো আরিশের বাবা টিকিট কাটতে গেছে, তো এখন আমরা বাসে উঠে যাব। আমরা বাসে উঠেছি বিকেল পাঁচটায়, আর বাসায় পৌঁছেছি হচ্ছে আটটা বিশে, রাত আটটা বিশে। মাঝখানে দুইবার হচ্ছে বাস নামাজের ব্রেক দিয়েছিল, না হলে আরও আগে পৌঁছানো যেত। তো বাহিরে হালকা বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। তো জার্নিটা ভালোই লেগেছে, শর্ট টাইমের জার্নি। আর যখন অনেক বেশি টাইম লেগে যায়, জ্যাম থাকে, তখন খুবই বিরক্ত লাগে। তারপর আমরা হচ্ছে এখানে টাইম স্কোয়ারে ব্রেক দিল আর কি, হাইওয়ে রেস্টুরেন্ট। তো এখানে আমরা একটু নামলাম, হালকা কিছু কেনাকাটা করতেছে আরিশের বাবা আরিশের জন্য, চিপস, আইসক্রিম, এটা সেটা। তো আমরা এখন একটু দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি।
তারপর হচ্ছে আবারও আমাদের যাত্রা শুরু হবে। আজকে আমি একটা জিনিস ফিল করলাম যে আসলে নিজের সংসার হয়ে গেলে কোথাও গিয়ে অনেক দিন পর্যন্ত থাকা, বেড়ানো এই জিনিসগুলো আর হয়ে ওঠে না, নিজের সংসারই যেন মনে হয় টানে। যাই হোক, এই তো এই রেস্টুরেন্টে একবার আমরা সবাই দুপুরের লাঞ্চ করতে আসছিলাম। আব্বু হঠাৎ করেই বলল যে আজকে দুপুরে হচ্ছে বাইরে খাবে। তো তখন হচ্ছে আব্বু নিজে ড্রাইভ করে আমাদেরকে এখানে নিয়ে আসছিল। তো আজকে এখানে আসার পর আমার সেই দিনের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, এই তো চলে আসলাম, বাসার খুব কাছাকাছি চলে আসছি। তো আমরা বাস থেকে নেমে সিএনজি নিয়ে নিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আজকে আমি একদম ঝিমিয়ে ঝিমিয়ে ভয়েস দিয়েছি, কারণ আমার ভালো লাগতেছে না সেজন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।